চলে গেছে, চলে গেল।
না ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে।
সবাই
এই আর একটু জোরে, জোর হয়েছে রে। এই এবার বুড়ি নামবে ভালো গাছ নিয়ে গেছে, নিয়ে গেছে, এই যে বাজিয়ে গেছে। এই যে আছে কিনা আছে এবার দেওয়া যাবে কিন্তু রে। এই আটা আটা গাছ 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 না। এই মারে রে টান, ঘড়ি গেল ঘড়ি গেল।
মায়ের হানে কাটা আছে রে।
এই তোর আছে কিনা আছে দেওয়া কিন্তু আইসে রে কিন্তু এখানের উপরে। থাক থাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গত ভিডিওর আগের ভিডিওতে দেখেছেন যে একটা বাড়িতে নিয়ে গেছি এবং বাগানে নিয়ে গেছি বাড়ির পাশে। তো আবার এসেছি সেই যেটা এখানে রেখে গেছিলাম, তো সেখানে আবার এসেছি যে সেটার উপরে আমি বসে আসছি। তো এটা আজকে খুঁজবো, মানে ভিতরে বহুটুকু উঠে দেবো ইনশাল্লাহ। দেখে আগামীকালকে এটারে নিতে পারি নাকি। তো এখন আসছি এটারে খুঁজতে, মাল জিনিস সব নিয়ে আসছি। তো এখন খোঁজা শুরু করি। তো দেখতেছেন বৃষ্টি নামতেছে, বেশিটা করতে পারি নাই বৃষ্টির কারণে, অল্প একটু করেছি হাতখানিক, তার ভিতরেই বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। তো এখানে বাড়ি চলে আসছি, দেখতেছেন এই যে মাল জিনিস সব নিয়ে। তো এখন গোসল করবো, এরপরে ঘুমাবো দাবো, খাইবো দাইবো। আজকে তো করতে পারবো না। তো গতকালকে দেখেছিলেন, গতকালকে যে বৃষ্টির কারণে আর আসি নাই। তো আজকে বৃষ্টির ভিতরে রেইনকোট গায়ে দিয়ে খুঁজে নিয়ে আসছে এটাকে। এটাকে খুঁজে ওই যে ওইখানে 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 কেটেছিলাম, তো ওইখান থেকে এনে যে এখানে এনেছি। এই পানি সে পানি হয়েছে দেখতেছেন। তো মানে পানির ভিতর দিয়ে আনার একে দুধ হয়েছে। আজকের গাছপালা বেশিটা লাগে না, কিন্তু এখন এই যে শুকনায় উঠবো, শুকনায় উঠবো। এই কারণে এই যে গাছপালা সব নিয়ে আসছি, ওই যে ডোঙ্গার তলে দেওয়া শুরু করছি। এখন এখন টান দেবো, না টান দাও, না খেলা দাও, ওই দাও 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 ওই দাও, এই যে এই আসো, এই আসো, এই আসো, এই আসো, এই শুনে যাবো। এই যে আসে কিনা আছে এবার দেওয়া যাবে কিন্তু রে। এই আটা আটা গাছ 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 না খান, বাস না বাস না বাস না,
এই দাঁড়া, এখানে কাটা আছে।
তার মানে দাও। এইবার বাজারে গেলাম।
হ্যাঁ বললে দিতে এবার আবার বললে দিতে মায়ের হানে কাটা আছে রে।
এই মারে রে টান, ঘড়ি গেল ঘড়ি গেল, দাঁড়া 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 দাঁড়া, এই তো থাক, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, থাক, এদিকে আসো, গাছের সামনে আসো।
ঘুরে গেছে, গাছ নাই।
এই আস্তে আস্তে দাঁড়াও। আরে এখানে বাড়াইছে, এখানে বাড়াইছে।
সামনে কাজ না, ঠান্ডা বেশি করে
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, টান দাও। ওই মারে রে টান,
আরে গেছে দাও।
তোর কোন হাত দিয়ে হাতে পাশে রাখি করে জানিস মা তুমি আই রাম করে দে।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, এই মারে টান। ভাই তো হইছে, আনো আনো আনো, এখানে আনো।
ওই গাছ কর নি, বা গাছ গাছ।
এ সঞ্জয় তো তুই
অন্তর তো মেলা দূরে।
হ্যাঁ, এই ভিতরে কোনো কোনো উঠে যাবে। আনো আনো, তাড়াতাড়ি আনো, এনে দাও, একদম টান দাও, সবাই মিলে, সবাই মিলে টান দাও। এই পালিয়ে আইছে, বাড়ি ভিতরে দেখবেন, বাড়ি ভিতরে টান দাও।
ওই সন্দীপন কই
এখানে নাও, এখানে নাও, এখানে থাকা, আপনি এখানে দাও।
ও বাস করলো
এই তোর আছে কিনা আছে, দাঁড়িয়ে চলি আইছে রে, কেন এখানে উপরে
ও ও ওই আসে নাই।
থাক থাক, এখানে থাক, এখানে থাক, বাড়লাম, বাড় বার করলাম, বাজ বার করলাম,
টান দে বাস টান দে
বাজ বার করলাম, বার করলাম, বার করলাম। দাঁড় টান। এবার এখানে না, বড় খানা সুপার কাছে না, বাজ দাও, বাজ দাও, বাজ দাও,
গেছে ফুলা ফুলা
যা বাজ দাও, দা টান দাও। তোর আছে কি না আছে বা দেখা যাবে কলাম রে। ওই আমরা কাছে ভেঙে গেছে। আনো না না, দাঁড়াও, দা মারো টান, দাঁড়াও, আস্তে দাঁড়াও। আরে গোড়াই
ওর তুমি
এনে দাও।
ও দাদা গাছ নিয়ে এসো।
থাক, এনে থাক, থাক কেলা থাক। এই মারো রে টান।
বলবো দেখে বুলবা তো নিয়ে এসো না বল
দাঁড়াও, এখানে নামা দেখো। তুমি বাইর করলো, তুমি বাইর করলো, টান দাও, তুমি
শিয়ালা
দাও বন্ধু, দাও।
ও মাই ধরিস না
আয়াস ও আদিসে কীরকম লাগতেছে।
আর একটু ধরো, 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 করে দাঁড়াও।
দেখি সামনে দাঁড়া।
আয়া সেই নখ দেখে তোর কুয়াটা কীরকম লাগে।
এই সবাই ওই দিয়া, আমি একাই দিয়া মারবো টান এবার কলাম।
এই আসি ভাই দাঁড়াই।
ওই মারার টান।
এই
আরে গাইছা গেছে, আস্তে মার আস্তে।
এ সরে হেন্দি কিন্তু গাড়ি গাড়ি গেছিল।
হ্যাঁ আজ নিচে বসে
এই আরেকটু জোরে মারে, দাঁড়া, মারে, গাছ আনতে হবে।
গাছ নিয়ে হেনা খান বাধা তুমি যে আমার এর আগের বাজে এখানে গান কয়াস
সন্দীপ সর তেলে সর ওটা গাছ দেখে
গাছ শুনেছে বন্ধু বন্ধু সর
ওইকে বাসান, বাসানো, বাস খান নশো, বাস খান নশো, রাহুল ওই বাস খান নশো ধরে যাও রাহুল, বাস খান নশো।
এদিক জান দে সন্দীপ আর কার ব্যাগ দাঁড়া এরাও ব্যথা দাঁড়া লম্বা দে
না আমি যাচ্ছি না।
টান মারে জোরে।
এইটা নে পুরি, ঠিক আছে? শোনো, সবাই দূরে সরে সরে থাকবে, কারণ গাছ পেলাম দ্রুত চলে শুরু করলাম।
এ সবাই এরম এ তুই
সবাই সাবধান থাকো, সবাই সাবধান থাকো, নাহলে কিন্তু ডাইরেক্ট পা হাত পা।
ওদিক টান দিল ওদিক দিয়ে চলবে। তুই টানতেছিস না।
হ্যাঁ
ওই দাও, টান দাও।
সবাই রেডি যাও।
এই দিক টান দাও টান।
এই আর একটু জোরে, জোর হইছে রে,
এই এই
লাগবে তারা।
ঘুরে গেছে,
এই
এবার হইছে।
টান
টান দাও রে, ওই দিক ধরো, ওই গাছের দিক ধরো খালি।
হুম।
এই তোর আমি বার তোর হবে কালামে। এই গাছ প্লান খেয়ে গেছে, এবার বলে গাছে তোলা রে। এই এবার বুড়ি নামবে বলে গাছে রে, নিয়ে গেছে, নিয়ে গেছে, এই যে বাজিয়ে গেছে। গাছ আনো রে, গাছ দা গাছ দা গাছ দা গাছ দা গাছ দা। এই গাছ প্লান চলে এসে বুড়ি বলে রে, আর একটু জোরে ভোর হইছে না গেলাম, এবারে ভোরে নামিয়া গেছে ডুঙ্গাই। এবার কি কেটে কেটে আসবা? ওঠো ওঠো ওঠো, এবার ওঠো, ওঠো কেন, ওটা স্বাভাবিক কেন, ওঠো। আনে কেন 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 বাড়ি কেন?
বৃষ্টি পানি থেকে তলায় যায় নাকি? আচ্ছা, আবার
মেলা দিচ্ছি পানি ভরলি তলায় যায় না, বলতে কথা নৌকোটা চলাই যায়।
শোন, আমি আস্তে আস্তে উঠে দেবো, সব তো ধরবে। এটি এটি বড় আছে।
আরটা বাটিয়ে না
হ্যাঁ, এই উঠে উঠে কানা বাড়ি উঠে না।
এই দেই দেই দাঁড়া, আমি খাবো না, একটু খাবো না, এদিকে না, আমি বসে একটু খাবো।
ডোঙ্গা একটু
খাইতে দেখ লাল। এই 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 কই
নামবি নামবি নামবি।
ময়লা বানা
তো বল নিচে, তোমার তো বল নিচে।
এই বলছি প্রথম না আমি তো সারে আমি তো সারে
দাঁড়া, আমি উঠতেছি, এক এক করে উঠছি, এক এক করে আস্তে আস্তে এক এক করে।
আমি আমার এ ভাই এই টানি নাই, এ বসে টানি নাই।
তোমার কেন
আমার বসে নিয়ে
দাঁড়া, আমি উঠে দিচ্ছি সবাই, দাঁড়া আসতে,
হুম, নিয়ে গেছে বেটারা।
দাঁড়া, আমি উঠছি,
হ্যাঁ, টস টস যেন এঙ্গে না।
আমি উঠে গেছি, আমি উঠে গেছি।
দাঁড়া আসতে, দাঁড়া আসতে, দাঁড়া আপনার দাঁড়া, উঠ, দাঁড়া, কাট করি।
মাই সন্দীপ লাস্টে দাও, ওই লাস্টে উঠতে হবে।
দাঁড়া, এ নড় চলে গেল, ডুঙ্গা ধরে রাখ।
তাও শিবা শিবার এ চলে। পিছো পিছো এ দাও দাও সন্দীপ পিছে
আস্তে, দাঁড়া দাঁড়া মামা, আগে না, মাথা গেছে না।
এখন
আরে মাইনো
ও পাঁচ মিনিট আর আর সামনে
না, এরে আমার আগে দিন রাখতাম
আর না আর একটু হালকা ঠেলা, হালকা হালকা ঠেলা দাও। থাক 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 থাক।
বটি আনে না আমাকে বাবা আল্লাহ
অন আর যদি ওই তুমি ওঠো, তুমি ওঠো, হালকা দাও, দাও তোর তলা রেখে সেটা দেখতে হবে।
সন্দীপ সন্দীপ লাস্টে দে
হালকা ঠেলা দাও,
এই বাবা
বাসবি বাসবি বাসতে হবে।
বাকি থাকতে পিছনে। এই একদম এদিক ওদিক কেউ উঠবি না, কারণ তাহলে জায়গা চলে যাবে।
সন্দীপ লাস্টে এই যে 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 সন্দীপ একটু কোন দাঁড়িয়ে ইয়ে দিচ্ছে ভাবছো সন্দীপ পুরো রাখছে।
হ্যাঁ
না ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো, আস্তে ওঠো, আস্তে ওঠো, আস্তে ওঠো।
চলে গেছে, চলে গেল। আসো আসো আসতে।
এই একজন কম উঠতে পারি তবে না।
একবার
এই পাইজন এই ছয়জন উঠা যাবে নিলে মিলে, খালি ভালো লাগে তারপরে ছয় সাতজন উঠা যাবে।
শোন, তোর উঠা লাগবে না, তুই ওটা আমরা সবাই
দাঁড়া, নামো সবাই নামো।
না না উঠলি মেম, এবার আমরা সবাই উঠবো, ভাইয়ার বাড়ানো বেশি।
ওই পিছিয়ে দাঁড়, পিছিয়ে দাঁড়, পিছিয়ে দাঁড়, পিছিয়ে দাঁড়, পিছিয়ে দাঁড়,
পিছনে দিল
না এগেছে।
যদি ওঠে এনে দিবার এর আগে করে দিই।
পিছিয়ে দাঁড়, পিছিয়ে দাঁড়, পিছিয়ে।
আমি আমার কাছে আমার বাটি বাটি গো ওই
ওই পিছনে নে, পিছনে নে, ওই পিছনে পিছনে নে, খালি পিছনে বাধা দিলে হবে না।
বাটি বাটি গেছে। ধানটা না ঢুকতে হয় তো ভাই অত কি ভিতর চাইলে না সন্দীপ রে দিতে ভাই সবার একটা ঘুরে যায়, সবাই আমরা কদিন সবাই মিলে যাবান কি যাই করি সন্দীপ এই জায়গা বসছে, তাই তো বলছি যে তুমি তো নাই।
না সবাই যাবে। সন্দীপ বলছে সন্দীপ আমি বলছি এই তুই এই বিদ্যে উঠছিস ও কোন আইডিয়া তো এই বিদ্যুৎ না তো যে কোন আইডিয়া উঠানো হ্যাঁ তাও
না এমনি ডুবে যেত, এমনি ডুবে যেত। চালানোর সময় হালকা তো উঠতে হবে না, আমি আজ বসবো না, আমি আজ দেখছি আগে না শালা পাগল হয়ে গেছে।
এইখানে মিলামাস উঠা যাবে।
কয় এই পাগল এই উঠছে
ওই মাথার থেকে কোথায় ফেলাই দে।
হয়
বাবা,
আগে না ঘুরাচ্ছে উঠছে বা সামনে উঠছে।
তুমি যেরকম বসে এইটা তো সন্দীপ তোর ওই কাছে বসে এরকম তো ঢুকবে।
আরে আরো কত বাসবে তোর ইতে রয়েছে কত।
তাই তো করছি।
বাতিল তোমার তারা বসবি আর ওই ধারে বাতিল তার ডুবি দেবে, তার ডুবি দেবে।
ডোঙ্গা মানে এইটি এখানে আমরা বলে আনে গেছি। দেখি ওইখানে ওইখানেও তো এইখানে হয়েছে, কিন্তু এখন এই হিন্দি মিলা হয়েছে মাল, তারপরে ছয়জন ভালো হয়েছে।
কয় আরে এই তুই শ্বাস তো পুরো কয় তুমি নিচে তো জুড়েছে একটা
তার কিন্তু তুমি যাই বেটে লোক বড় তীর দেখানো যে পারবো
একটা নৌকো দেখলাম ছয় সাতজন, ছোট নৌকো ছয় সাতজন উঠা যাবে
কয়
ওরা দোষ বলছি
না দই ঢুকাই তো ফিরে নেই না।
না। দশ একবারে বসে যাবে।
রাহুল ও আমি নৌকো ছাড়া পাচ্ছি
কি অবস্থা? দরে খুললে একবার মাঝখানে ডুবে গেলে আনবে নি কম ভাই।
তুই আর বাইরে আগে বাইরে থেকে ঘুরে দিস, আমরা সবাই মিলে যাওয়া।
বাবা না
ভাই আগে যাই ঘুরিয়ে আসু, আমি বাবা না চল
দেখ দে
হুম আমি পারি বাবা
তুই
দেখ দে
ঝামেলা করে
আবার ব্যবস্থা দিচ্ছে। এই তোরা এই ভাই তোরা দুজন ঘুরে যা।
বয় আজমান বয় আয়
আমি আর আয় যাবো
সিরিয়াল পাই দে।
আয় তুই ওঠ,
লাস্টে, আমি আর আয় যাবো লাস্টে, তোমরা দুজনে
ওই ওই পিছন
ওঠ, তুই ওঠ,
পিছন তো অর্ধ কেন
সবাই আয় তুই এদিকে আয়, এদিকে আয়।
ওঠ, উঠ তুই
তোমরা সবাই মিলে ঘুরে সবাই আস্তে আস্তে সন্দীপ দেখ নদী ওই কাঁধে বসে।
ওঠ, এনে মাঝে তুই থাক। ওই কাইটা যাবে না, এক মাঝে বসতে হবে।
ওই মাইন দেখ, মাইন এর করতেছে।
আর পুরো ওই তুমি এই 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 কান্দায় বসছো, পুরো মাঝে এখানে তুমি বসেছো।
আমি মানে
আমি অত দিবা তা বিজলি তো দিয়ে কে
কিবা
তো দেখতে পাচ্ছেন আগেরটা আগেরটা লোক বেশি উঠাবে না, কিন্তু এটা হচ্ছে অনেক ভালো, এটার হাইট ভালো, এটাই তলাও খুবই গভীরতা বেশি, এটাই লোক বেশি ধরবে।
আরে দে এক টান ক্যামেরা তোর কাছে দিতে পার বিজলি এ আমরাও আছি কিন্তু আমাকে তো কর
তো দেখছেন আগেরটাই উঠছিলাম আমি আর আমার চারশো বোন দুইজন, তারপর উঠতে পারি নাই। আর এটাই দেখছেন চারজন উঠে গেছে, এখনো কতখানি জাগবে রয়েছে, আরো দুইজন উঠেন ভাই, কিন্তু কারো উঠবো না, আরো কাজ আছে এটাই, তারপর ইনশাল্লাহ হবে।
উঠলে তুমি
তো এটা আবার হচ্ছে বাগানে ওই যে এটা দেখছেন যেখানে উঠাইছি এটাকে ওইখানে উঠাবো, তো তারপরে আবার কাজ কাম করবো।
তার আগে তো আমরা ঢুকি নাই।
তো আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।